একটা ফ্যামিলিতে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে অবহেলা করে, তাহলে ফ্যামিলির প্রত্যেকটা মানুষই তাকে অবহেলা করবে। হাজব্যান্ড এমনই একটা জিনিস যে তার ওয়াইফকে সবসময় সাপোর্ট করবে এবং ওয়াইফের জন্য সে হচ্ছে একটা রক্ষা কবচ। আর সেই রক্ষা কবচই যদি নড়বড়ে থাকে, তাহলে কিন্তু তার দুনিয়াটাই একদম অন্ধকারে ভরে যাবে। আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বাহির থেকে আজকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। অনেকদিন পর বাইরে গিয়েছিলাম, তারপর সেইখান থেকে ফল ফ্রুটস আরো অন্যান্য কেনাকাটা করে নিয়ে আসছি। আমার কাছে মনে হচ্ছে এখন মনে হয় ফলের সিজন না, এজন্যই ফলের কিন্তু প্রচুর দাম। কলাগুলো নিয়ে আসছিলাম পঁয়ত্রিশ টাকা হালি, আর আপেলগুলো নিয়ে আসছি চারশো টাকা কেজি, আনার হচ্ছে পাঁচশো টাকা কেজি। তো এইভাবেই আমি কম কম করে ছেলের জন্য নিয়ে আসছি। এদিকে ছেলের জন্য, মেয়ের জন্য, আমার জন্য হালকা একটু কেনাকাটা করে নিয়েছি। তো ছেলের জন্য হচ্ছে এখানে সেন্টু গেঞ্জি নিয়েছি। যখনই বাপুর জন্য এই সেন্টু গেঞ্জি কিনে নিয়ে আসি, তখনই কিন্তু সেটা হয়তো বড় হয় নয়তো ছোট হয়, কোনোভাবেই ঠিকঠাক ভাবে লাগে না। এবার নিয়ে আসছি, দেখি এবার বাবুর গায়ে এটা ভালোভাবে লাগে কিনা। অনেকটা টাইট হয়, অনেকটা লুজ হয়, এই অবস্থা। মেয়ের জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছি, এইগুলা কিন্তু এক্সপোর্টের, একদমই নতুনের মতো, কিন্তু এক্সপোর্টের। আমরা কিন্তু সবসময় এক্সপোর্টের গেঞ্জি বাসাতে ব্যবহার করে থাকি। এটার দাম কিন্তু মাত্র একশো টাকা করে। কিছু কিছু এক্সপোর্টের জিনিস কিন্তু অনেক সুন্দর, আবার কিছু আছে খুবই খারাপ, যেমন দাগ টাগ ভরে থাকে বা সেলাই বা ছেঁড়া ফাটাও কিন্তু থাকে। তো এগুলা কিন্তু দেখে শুনে নিয়ে আসতে হয়। তো আমিও ঠিক তেমনটাই মেয়ের জন্য দুটো টি শার্ট নিয়ে আসছি, দুইটাই সাদা নিয়ে আসছি। ওই ভাইয়াটার দোকানে আর কোনো ভালো কালার ছিল না, আর ওইগুলা বেশি ভালো লাগলো না, এজন্যই দুইটাই হচ্ছে সাদা নিয়ে আসছি। আর সাদা কালার কিন্তু সবারই পছন্দ। আমার কিন্তু সাদা জামা কাপড় বা সাদা জুতা, পার্স সবকিছুই কিন্তু ভালো লাগে। আমি মনে করি সাদা জিনিস সবারই পছন্দ, আর সাদা জিনিস যেই পরুক না কেন তাকে কিন্তু ভালো লাগে এবং স্ট্যান্ডার্ড লাগে। তো আমার শুধু ভালো লাগে না, সাদা কালার কিন্তু প্রত্যেকটা মানুষেরই পছন্দ। গুছিয়ে রেখে দিব, এগুলো যদি আমার মেয়ে দেখে তাহলে সে বলবে এগুলো আমি পরে ফেলবো, কারণ সে যখনই নতুন জামা নিয়ে আসে না কেন সাথে সাথে সে সেগুলো ব্যবহার করা শুরু করে দিবে।
তো এদিকে কিন্তু আরো কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। এদিকে আমি একটা হ্যান্ড পার্স নিয়েছিলাম আর হচ্ছে জুতো কিনেছিলাম। তো হ্যান্ড পার্সটা কিন্তু একটু ছোট টাইপের, ছোট ব্যাগ কিন্তু ইউজ করা অনেক আরাম, আর সবসময় কিন্তু বড় ব্যাগ ইউজ করা যায় না। আর যেহেতু আমার প্রতিদিনই বাইরে যেতে হয়, ঘোরাঘুরি আছেই, এজন্যই একটু ভাবলাম ছোট একটা পার্স নিয়ে নেই। যখন এই পার্সটা কিনতে গিয়েছিলাম তখন কারেন্ট ছিল না, নিয়েছিলাম হাতে একটা, আর ওই ভাইয়াটা দিয়ে দিয়েছে আরেকটা। কি আর বলবো, যাই হোক ভাগ্যে যেটা ছিল সেটাই হয়তো পেয়ে গেছি। ইচ্ছা করলে এটা আমি রিটার্ন দিতে পারতাম, কিন্তু আবার ঝামেলা মনে করেছি এটা আবার নিয়ে যাব আবার নিয়ে আসবো, এটা একটু ঝামেলা মনে হয়েছে, এজন্য আর এটাকে ফেরত দেওয়া হয় নাই। তো এদিকে জুতো কিনেছিলাম, জুতোগুলো কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য নিয়েছি। তো জুতোগুলোর দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা, আর আমার ব্যাগটার দাম নিয়েছে পাঁচশো বিশ টাকা। যদি বেশি লেগে থাকে প্লিজ আপুরা আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আমার জিনিসগুলোর দাম অনেক বেশি হয়েছে কিনা। জিনিস কিনতে গেলে দামাদামি করতে পারি না, দোকানদারে যাই বলে তাই দিয়ে চলে আসি। কেন জানি মানুষের সাথে খ্যাচ ব্যাচ করে জিনিস কিনতে পারি না, যা বলে তাই দিয়ে আসি। অনেকে দেখি দামাদামি করে তারপর কিন্তু জিনিসপত্র কিনে, কিন্তু আমি এটা কেন জানি করতেই পারি না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা রুটি আর হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছিলাম। আজকে কিন্তু যাব হচ্ছে আমার বাড়ির সেই কাজে, সেইখানকার কি অবস্থা সেগুলোই আজকে দেখতে যাব। সকালবেলা কিন্তু রুটি আর ডিম ভাজি কিন্তু ভীষণ রকমের ভালো থাকে, আর যদি একটু ঠান্ডা পরিবেশ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তা আজকে আমিও হালকা একটু নাস্তা করে নিচ্ছি। বাসা সবাই যেহেতু রুটি তেমন পছন্দ করে না, মাঝে মাঝে রুটি রাখি, প্রতিদিনই না। অনেকেই দেখি প্রতিদিনই সকালের নাস্তায় রুটি রাখে, আমি কিন্তু তা না। যেহেতু আমার বাসার লোকজন অত রুটি পছন্দ করে না, এই জন্যই হচ্ছে আমি কয়দিন পর পর রুটি নাস্তা বাসায় রেডি করি। আজকে ডিম ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর যখন রুটি দিয়ে খেয়েছিলাম তখন কিন্তু খেতেও ভীষণই ভালো লেগেছে। এই ডিমটা উল্টাতে গেলেই আমার যত ঝামেলা, কারণ কেন জানি এটা আমি সুন্দর করে উল্টাতে পারি না, উল্টাতে গেলেই মাঝখানে এটা ভেঙে যাবে। যেহেতু আমরাই খাবো এই জন্য এটা যেমনই হোক না কেন কিছু করার নেই, যেভাবে পারি তো সেভাবেই তো করে নেব, কি আর করার। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
তো এই তো বলতে বলতে কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। যেহেতু আমরা তিনজন, এজন্য ডিমটাকে কিন্তু তিন ভাগ করে নিচ্ছিলাম। আমি যখন ডিম ভাজি তখন কিন্তু আমি এভাবেই হচ্ছে কড়াইয়ের মধ্যে খন্তা দিয়ে কিন্তু এভাবে কেটে নিই। তা আমার মতো কে কে এরকম করেন বলবেন কিন্তু। কিছু সমস্যার কারণে কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারছি না, আপুদের কমেন্টের উত্তর দিতে পারছি না, তার জন্য কিন্তু আমি খুবই দুঃখিত। আমি আপনাদের চ্যানেলে ঠিক মতো ভিডিও দেখতে পারছি না। সব ফ্যামিলিতেই কিছু না কিছু ঝামেলা থাকে, তো আমার সংসারেও হয়তো এইরকম একটু ঝামেলা হয়ে গেছে। তো এই তো এইদিকে কিন্তু আমি চলে যাচ্ছি সে আমার যে নতুন বাড়ির কাজ চলতেছে সেইখানে। তো আমি যাওয়ার পথে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, উপরে হচ্ছে ফ্লাইওভারের মতো, উপরে গাড়ি যায়, দেখতে কিন্তু ভীষণই লাগে, মনে হয় যে এটা কোনো পাহাড়ি এলাকার মধ্যে চলে আসছি, কিন্তু না, এটা হচ্ছে আমি যে বাড়ি করতেছি সেইখানে যাওয়ার পথে এই রাস্তাগুলা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। অটোতে করে যাচ্ছি, এইখানে কিন্তু যেতে হলে কিন্তু অটোতে করে যেতে হয়, বা লেগুনা আছে, লেগুনাতেও যাওয়া যায়। যেহেতু আমি ওই সমস্ত গাড়িতে যেতে পারি না, এজন্যই হচ্ছে অটোতে করে যাওয়া। তো এখানে কিন্তু চলে আসছি। সেই যে আমার বাড়ি ভাঙা চোরা কি অবস্থা, কবে যে এটা ঠিক হবে আল্লাহই ভালো জানে। এখন কিন্তু এটার হাউজের কাজ চলতেছে, মোটামুটি হচ্ছে একটা দেওয়াল উঠে গেছে, হাউজের আর তিনটা বাকি আছে, হয়তো আজকে শেষ হবে না, কিছু কাজ বাকি থাকবে, কালকে আবার হয়তো করবে। তো এই তো প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আবহাওয়াতে কিন্তু দেখতে পাচ্ছে যে পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি। কি আর করব, এই বৃষ্টির মধ্যে কিন্তু চলতেছে বাসার কাজ, থেমে নেই, যে যেটুকু পারতেছে করতেছে। তো আমার শ্বশুরের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু সম্পূর্ণ দায়িত্ব ভার তার কাঁধে, এজন্য বৃষ্টির দিনে কাজগুলা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এই বাসার কাজ করতে এসে কিন্তু আমার ডবল খরচ হয়ে যাচ্ছে। এই বৃষ্টি যদি না থাকতো তাহলে হয়তো এইরকম খরচ হতো না। এই বৃষ্টির কারণে জিনিসপত্র কিন্তু মেন রোডে আমাদের রেখে আসতে হচ্ছে, কারণ হচ্ছে রাস্তা এত বাজে, বৃষ্টির কারণে রাস্তাগুলো খুব খারাপ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।